Hello my lovely viewers, welcome to back my channel Kotha Vlogs. তো তোমরা সবাই কেমন আছো?
এখন যাচ্ছি হচ্ছে দোকানে।
আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো Kotha Vlogs থেকে অনেক অনেক ভালোবাসা নিও সবাই। তো চলো আজকের দিনে কী কী করলাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
এক্ষুনি ঘুম থেকে উঠলাম।
তো শুরুটা দেখেই বুঝতে পারছো আজকে ধামালটা কি হতে চলেছে। তো চলো দেখতে থাকো।
জলগুলো সব মুছলাম। নিয়ে যাবো মামি, নিয়ে যাবো।
ঘুম থেকে উঠেই দেখলাম বাবা বাজার থেকে মাংস নিয়ে মাংস ধুয়ে নিয়েছে, আলুটাও কেটে নিয়েছে। কিন্তু আমার না একটু পছন্দ হয় না তো এই জিনিসটা, মানে অন্য কারোর ধোয়া। তো আমি আবার নিজে একটু ধুয়ে নিচ্ছি দেখো। আর বাবা এর মধ্যে আলুগুলো ঢেলে দিয়েছে, তাও আমি আর কিছু করলাম না, এর ওপর থেকে আমি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। তো বাবা তো খুব চিল্লাচ্ছে, যেহেতু বাবা কড়াই চাপিয়ে দিয়েছে, আর এদিকে আমি ধোয়াধুয়ি করছি এখনও। হ্যাঁ, ধোয়া জিনিস ডবল করে ধুচ্ছি। তো চলো, সৃষ্টি ক্যামেরাটা করছে আর আমি একটু ধুয়ে নিচ্ছি।
রান্না হচ্ছে আজকে। এই দেখুন পিস chicken.
আচ্ছা, তো সৃষ্টি কি বললো বলো তো? সৃষ্টি বললো এই দেখুন লেগ পিস, মানে ও লেগ পিস খেতে খুব ভালোবাসে, chicken.
হ্যাঁ, এইটা নিয়ে যাচ্ছি আমি।
আচ্ছা, চিকেনটা উপরে পাঠিয়ে দিলাম আর আমি ঝটপট রান্নাঘরে চলে এসেছি, আমার খুব খিদে পেয়ে গেছে সেই কারণে।
এখন বাজছে সকাল 10টা। তো আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম। তো বাবা মাংস নিয়ে এসছে, তো মাংসটা ধুয়ে উপরে নিয়ে গেছে, ধুয়ে দিলাম, উপরে নিয়ে গেল।
ও দিদুন,
আজকে মাংস হচ্ছে, তো ওটাই মেনু হচ্ছে। মা দেখো এখানে মশলা ঠিকঠাক করছে সব। এটা হবে ওপরে কাঠে রান্না হবে। তো চলো তোমাদের সঙ্গে ওটা দেখাবো কি করে কাঠে রান্না করছে আমার বাবা। ঘুম থেকে উঠলাম। হ্যাঁ, এবার খেজুর খেয়ে
এই দেখো তোমার বিল্লু এখানটায় ছাদে আছে, সব ছাদে। মামাই, এই যে এখানটায় আছে তোমার বিল্লু। মামাই, এখানটায় আছে তোমার বিল্লু। এখানটায় তোমার মামাই।
ঘুম থেকে উঠে আমি এগুলোই খাচ্ছি। খেজুরটা খাওয়ার পর আপেলটা কেমন বেশি মিষ্টি লাগছে না, কারণ খেজুরটা খুব মিষ্টি ছিল।
এই তো।
আচ্ছা, সকালে টুকটাক ফল খেয়ে চলে এলাম ওপরে। তো বাবা ওপরে রান্না করছে দেখো chicken. আর এই রান্নার কাছে তো আমাকে একদমই ফিরতে দেবে না, তার যেটা মনে হবে সে সেটাই করবে। আর বাবা মাংসটা খুব ভালো রান্না করে স্পেশালি। আচ্ছা, আমাদের ওপরে মাংস টাংস রান্না ওপরেই হয়, যেহেতু মা আঁশ খায় না, নিচেরটা পুরোটাই নিরামিষ। আর দেখো আমার মেয়ে কেমন নাচ করছে গান চালিয়ে। আচ্ছা, তো এখন সৃষ্টি আর আমি চলে যাচ্ছি একটু বাজারে। আচ্ছা, তো আমরা একটু ওপারে যাব, গঙ্গার ওপারে, তো নৌকো পার হব। চলো তোমাদের দেখাই। আচ্ছা, আমরা নৌকোয় বসে পড়েছি। তো নৌকো, এই যে গঙ্গা দেখো আর আকাশ দেখো কেমন কালো হয়েও নেমেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। প্রচণ্ড কালো হয়ে, আমি সাথে তো ছাতা নিয়ে এসেছি, অসুবিধা হবে না। আচ্ছা চলো, এই কালো মেঘ মানে মাথার ওপর কালো মেঘ নিয়ে কতক্ষণ যেতে পারি সেটাও দেখি। হ্যাঁ, মনে হচ্ছে না মাঝখান থেকে ভিডিও করতে পারবো, কারণ যা মেঘের যা পরিস্থিতি, প্রচণ্ড হারে বৃষ্টি হলো, বৃষ্টিতে ভিজে ভিজে এলাম। মামাম তো দেখো কামরাঙ্গা খাচ্ছে, আমিও একটু পেয়ারা নিয়ে নিয়েছি। বেশ ভালোই লাগলো খেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আচ্ছা, ঝটপট চলে এসেছি sosur Bari 6টার ট্রেন ধরে, কারণ আজকে ভাগ্নের জন্মদিন। সো ঝটপট চলে এলাম, বারবার ফোন করছিল, কোনো প্ল্যান ছিল না। আর বাকি আগের ভিডিওটা তোমাদের দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো আর এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে ভিডিও করতে পারিনি। সো এখন ready হয়ে গেছি, এখন যাব। তো চলো, এই যে দেখো আমরা চলে এসেছি, এই যে ননদ, তো এই ননদের ছেলেরই জন্মদিন। আর যে এখানেও আর একটা ননদ আছে, সব দিদি। আর এই যে দেখো কেক কাটা শুরু হয়ে গেছে। তো 24 বছরের বার্থডে এটা ওর, সৌরভের। তো এখন সৌরভ কেক কাটবে। আচ্ছা, তো এখন কেক কাটবে, মোমবাতি জ্বালানো হয়ে গেছে। আর তোমরা একটা জিনিস দেখবে, দেখো সৃষ্টির মাথায় দেখো কত বড় একটা ফুল ফুটেছে, দেখেছো? ফুলটা একা একাই লাগিয়েছে। হ্যাঁ, তো ওকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তোমরা। আচ্ছা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। কথা ব্লগসকে তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, আর kothavlog থেকে অনেক অনেক ভালোবাসা নিও। আর ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, বেল আইকনটা প্রেস করে দিও। চলো টাটা, বাই বাই।